স্বাধীনতার পর এই প্রথম পেপার ব্লকের উন্নতির প্রযুক্তি রাস্তা পাচ্ছে বসিরহাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের নেওড়াদিঘির রোড। প্রায় আড়াই কিলোমিটার রাস্তা ন কোটি টাকা ব্যয় তৈরি হবে। একেবারে আধুনিক প্রযুক্তিতে পেপার ব্লকে এই রাস্তা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল। একসময় এই রাস্তা বেহাল ও ভগ্নদশা ছিল। একটু বৃষ্টি হলে এক হাঁটু জল আর ঘরের মধ্যে জল ঢুকে যেত, চলাফেরা অসুবিধা। একদিকে শহর গ্রামকে ঘিরবে, অন্যদিকে পঞ্চায়েত, অর্থাৎ চাঁপাপুকুর রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, আর এদিকে ষোলো সতেরো আঠেরো উনিশ নম্বর ওয়ার্ডের প্রায় লক্ষাধিক মানুষ এই রাস্তার উপরে নির্ভরশীল। একদিকে কলেজ পড়ুয়া, স্কুল ছাত্রছাত্রী থেকে অন্যদিকে রুগীদের শহরের প্রাণকেন্দ্র বসিরহাট হাসপাতাল এবং গুরুত্বপূর্ণ অফিসে যাওয়ার অত্যন্ত এই রাস্তা দীর্ঘদিন ধরে মানুষ দাবি করে আসছিলেন। আর সেই কথা মতো বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় পূর্ত দপ্তরের যৌথ উদ্যোগে প্রায় ন কোটি টাকার আড়াই কিলোমিটার রাস্তা তার শুভ শিলান্যাস করলেন।
বহু প্রতীক্ষিত বসিরহাটের নেওড়া দিঘি রোড বা দিঘি রোড বলে পরিচিত আমাদের এই সতেরো আঠেরো উনিশ নম্বর ওয়ার্ডের মানুষের লাইফের মেন যে রাস্তা, যার ওপর এখানকার জীবনশৈলী নির্ধারিত হয়, সেই রাস্তা নতুন করে তৈরি করার শুভ সূচনা আজ থেকে শুরু হলো।
প্রথমে মাটি ছিল, মাটির পরে খড়, খড় পরে এই আস্তে আস্তে পিচ দিল। হ্যাঁ, পর পর ধাপে ধাপে হচ্ছে আর কি।
আমরা চাইছিলাম যে আমাদের এখানে জল দাঁড়ায়, যাতে জল না দাঁড়ায়, সেই জন্যতে আমরা চাইছি যে রাস্তাটা ভালো হোক।
বামপন্থীরা বলে
না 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 না, কোনো দিনই হয়নি।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জীব চক্রবর্তী, কলকাতা টিভি।